তোর শুধু ঘর থেকে বাড়বি, আমার ছাড়া আর তোর কোনো যানবাহন নাই। আমি আমি তোর লগে যাওয়া লাগবো। এ হাসান, ক্যামেরা ঠিক কর বন্ধু। হা- হাসান, ক্যামেরা ঠিক করো।
যে
ক্যামেরা ক্যামেরাটা ঘুরে দাও।
ক্যামেরা আমি বিয়া করে রাখছি, মোবাইলে চার্জ লাগাইছি,
কি আরে
কি লিখে
মোবাইল বন্ধ হয়ে যাইব, এর লাগে চার্জ লাগাই মোবাইল বিয়া করে রাখছি।
ও
করে হাসানের মতো একটা তেগি বন্ধু যদি থাকতো।
হাসান অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ পোলাবানোর দরকার।
আচ্ছা যাই হোক, এই মিটিং এ তানভীর থাকার খুব দরকার ছিল, সে একা চলে গেছে, এটা তার আসলে ঠিক হয় নাই।
কে কে
তো যাই হোক, কথা শোন, কথা বললে সারা রাত কথা বলা যাবে।
একটা গার্লফ্রেন্ডের।
আমি একটু শর্ট করে শেষ করে দিই, আছে।
কে চলে কে চলে গেছে? কে কে চলে গেছে?
এই ইকবাল, তুই তুই তামজিদরে বলবি খোঁজ খবর নিয়ে আমাদেরকে জানাইতো, আমাদেরকে নিয়ে যেত সে জায়গাটা দেখে, এক নাম্বার কথা।
হ্যাঁ বল।
দুই নাম্বার হচ্ছে আপনার রিয়াদের সাথে যোগাযোগ কইরা বুঝা আমরা আবার তোমাদের সাথে এটা উপস্থাপন করবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
কথা আপাতত দুটাই।
কথা
আর হচ্ছে যে
ব্যাপারটা আছে না, যে এক মাস দেড় মাসের মাথায়, ঠিক আছে, ছোটখাটো মানে শর্ট টাইমের একটা মানে একটা ইয়া, এরকম কথা বলার একটা ইয়া করতে হইব না মিটিং এর মধ্যে, দেখা যায় সবার একটা থাকে বা একটা অ্যাক্টিভনেস। সাধারণত তো মানে তো মানে বিষয়টা ওই বলতে চাইছিলাম যে অনেক জমির বিষয়টা আর প্লাস হচ্ছে যে যারা আছে সংগঠনের একটু আহ, করতেছে, ঠিক আছে, সংগঠনের যে টাকাটা এটা কিন্তু মানে আছে না আর দূর করলে করলে দিলাম সমস্যা কি, আমরা আমরাই তো এরকম। তো এই হলে তো মানে চলতো না, দেখা যায় এটা যেহেতু এটার ভবিষ্যতের চিন্তা ধারণা করে কিন্তু আমরা সংগঠনের মধ্যে ইয়া হয়েছে, কারণ আমরা এখনো আমরা ইনভেস্টও করিনি এক, আর এটা থেকে যে মানে এখনো যে মানে একটা প্রফিট আছে এরকম
এখানে, আহ, ইয়া, ইকবাল, আমি একটু জাস্ট তোর যদি জানা থাকে তাহলে একটু জানা, এটা আনুমানিক এটা কিরকম, এটার ইয়া পড়বো ঘন্টা, প্রতি ঘন্টা?
দশ লাখ এটা বলছিল আর কি, যে ঘন্টা দশ লাখ টাকা এটা ইয়া করবো। তা আমি এটা আমার কাছে এটা মানে ভালো লাগলো কেন, দশ লাখ টাকা কিন্তু এখানে এইরকম জায়গা পাওয়া যায় না, ঠিক আছে। এটা ছয় মাস বা এক দেড় বছর পরে কিন্তু এটা জায়গার দাম আরো বাইরে যায়, যেহেতু এগুলা কোনো মানে তোর ইয়া না, যে একটা জমি আছে না যে ভরাট করে ইয়া করতে হবে বাড়ি করার লাগে, এটা না, এটা মানে বসতের মতোই আর কি, মানে এনি টাইম বাড়ি করতে পারবে। তো এটা তো আমার জন্য একটা সুবিধা না, যে ছয় মাস রাখলে আমি মনে করি যে যদি ইয়া করে পাঁচ ছয় লাখ টাকা এটা থেকে বিজনেস করা যাবে মানে অনায়াসে। এটা এটা তো খারাপ জিনিস না, ওই জন্য এটা বলতেছি আর কি। না আমি শোনার পর থেকে আমি তানজিদের লগে এটা আলোচনা করছি যে এটা সবার সাথে বলার লাগে।
আর তানজিদের কথা বললাম নাই। তানজিদ এ পর্যন্ত এ পর্যন্ত কোনো বিষয় যে কদ্দুর স্টেপ নিব, তারে আমি ছোটখাটো হোক বড় হোক কোনো কিছুতেই পাইলাম না।
না, এই এনে অ্যাক্টিভ থাকতে হবে, এটা তো আসলে সংগঠনটার এটা
আরে আমি ভুল কথা, আরে আমি ভুল কথা কই।
না না, এনে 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 কিন্তু মূলত কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে শরীফা তানজিদ রে, তারা কিন্তু এনে বেস করে কিন্তু এই জিনিসটা করা হয়েছে।
আর আমি
শরীফ শরীফের ভূমিকাটা পালন করে, তো তানজিদ এই জিনিসটা, তানজিদ এই পর্যন্ত কোনো ছোটখাটো কোনো ভূমিকা তো থাকে না।
কথা
এটা বিষয়টা খারাপ লাগে আমার।
না, কারণ বলতেছি যদি
যেমনি হোক পোলাটারে যেমনি হোক বিয়া শাদী করাও।
দশ লাখ হয় না,
আমার কথা শোনো, পোলাটারে যেমনি হোক পাও ধরো আর হাই ইয়ার ধরো, হাতে ধরো, পোলাটা সোজা হইতেছে না, পোলাটারে খুব টেনশন হইতেছে।
আমার
পোলাটারে যেদিন বিয়া করামু এরপর দিন থেকে দেখবো সবসময় লাইনে পাওয়া যাবে, এর আগে আর পাওয়া যাবে না।
এরপরে যে পোলাটা হারায় যাইতো না, এটার গ্যারান্টি কিটা? তুমি তুমি লও, গ্যারান্টিটা লও।
না, এটা গ্যারান্টি আমি দিমু, বুঝছো নি?
হ্যাঁ,
এটা গ্যারান্টি আমি দিমু।
তুমি যদি গ্যারান্টি দিবে তাহলে তোমার শালি টালি আছে নি একটা দাও না।
এই শালির
সাব্বির
এটা তো করতাম না, এটা করতাম না তো।
ছোট ছোট, আরে ছোট শালি।
সাব্বির সিঙ্গেল থেকে পাওয়া যায় না তানজিৎ রে, আর বিয়ে করলে তানজিৎ রে পাওয়া যাইব, এটার গ্যারান্টি টিটু দিব।
হ্যাঁ,
সিঙ্গেল তারপরে ভাই না, আর এদের বিয়ে করলে ঘরে বউ থাকলে বুঝি এত পাওয়া যাইব, আর হিটার গ্যারান্টি দিব
টিটু দিব।
আরে হন,
টিটু। হ্যাঁ।
আরে সব সব
আরে
এই আমারটা লয়ে দাও,
তারা
আমারটা ডুয়ে লাই, কিছু ডুয়ে লাই।
না, আমি কথাটা
এটা দিয়ে হইতেছে আপনার কাছে নাকি?
যদি বিশ দশ লাখ টাকা
হাসান বন্ধু, তোর বাড়িতে পুরো রুমটা মাজারের মতো লাগতেছে, জিগ জাগ জল উঠে, কাহিনী কি বন্ধু? তুই পুরো মরছে মরছে লাগাই না মাজারের মতো, লাল সাধুর মতো।
কার কথা
কি মাথার মধ্যে লাইট বন্ধ করে না হচ্ছে কোনো?
ইয়া ইয়া সাব্বিরের কথা নিয়ে কইতেছস নাকি?
না না, ওই যে হাসান, হাসান হাসানের কথা শুনি না।
হাসানে কি মাজারে ঢুকছে নাকি?
আরে না না,
ওই তিস্তা উঠবে লাইট ফাইট জ্বলে।
হ্যাঁ, কেবলা বাজার মাজার আসেনি।
মাজার, আরে আরে মাজার না, মাজার না,
এ টিটো, এই বন্ধু,
মাজার না, ওই যে ডিউটি তো, ডিউটি মনে কর এক একজনে এক এক টাইমে, তো বারবার লাইট জ্বালান দেখি ওই লাইটটা মচ্চবাতিটি জ্বলা রাখলে যার যার মতো ঘুমের থেকে উঠে ডিউটি যাইতে পারে।
ও হাসান কো। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
রুমও পাঁচজন ফার্স্ট টাইমে ডিউটি, তখন বারবার লাইট জ্বালাইলে এক একজনে ঘুমায় না, এর লাগে সমস্যা। তো ওই মচ্চবাতি গুলো জ্বলে না দেয়, যার যখন টাইম হয় বা চলে যাইতে পারে।
হ্যাঁ, আমি বলছি আ, তুই তো তুই তো বলে আওয়ামী লীগের নেতা না, কত দৌড়ের ডরে যাতে না চিনে মরছে জ্বালায় রাখছো।
এই তুই তুইও বুঝি সাব্বিরের তাইলে হয়ে গেলি তাইলে।
আচ্ছা, ঠিক আছে, আমি গেলাম।
সাব্বিরা এই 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 কয়েক মিনিট
আর কার হচ্ছে বউ নাই তো, আমরা তো বউ বাচ্চা আছে, আমার বউ মাইয়া কান্দে।
কত?
হুম।
আচ্ছা যাক, এখন কথা শেষ কর শরীফ, কথা শেষ করে দাও, নয়টা বাজে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমাইতে হবো।
কথা এটাই, কথা তো গুরুত্বপূর্ণ কথা যেটা ছিল। আরেকটা কথা হইতেছে, আগামী মাস থেকে সবাই দশ টাকা দিবা।
জয় বাংলা।
এটা তুমি
যাক
রাইট রাইট সরি, আমি এই জিনিসটা বলতাম, এই জিনিসটা বলতাম।
কইলে যায় বুঝছো নি? তোমার এটা তোমার আশেপাশের লোকেরাই তোমার কথা শুনে না, যেটা আমি পারছি আমি হিট করে যে কাছের লোকগুলাই তুমি হেরারে হ্যান্ডেল করো না। এটা যেহেতু তার দোকান আছে মনে করি,
শোনো শরীফ, তুমি যেটা কইলা তো আওয়ামী লীগের মতো স্বজন প্রীতি করো না, পরে কিন্তু হাসবা আনিসুল হকের মতো।
কোনো সব-
কারণ এটা
আমিও শোনো, আমি আমার নিজের টাকাটা, হ্যাঁ আমি আমার নিজের টাকাটা রাইখে আমি এরপরে আমি ইয়া করি যে পোস্ট করি যে হ্যাঁ আমি দিছি, ঠিক আছে।
আমরা না এখানে কি শরীফে যে শরীফের কাছে যেহেতু এনে ইয়ে আছে, দোকান আছে বা ডাক্তার যার যার ইয়েটা ভালো কমিউনিকেশনটা তার টাকাটা
কার কাছে এত কথা বুঝি না রে, একটু মিউট কর সবাই।
আজ থেকে আজ থেকে আজ কত তারিখ? আঠারো তারিখ। আমরা আমি আর শরীফ মনে হয় গেছিলাম আহ, এগারো কিংবা বারো তারিখে আহ সুজনের দোকানে। সুজন পাঁচশো টাকা ওই সময় দিয়ে দিল, কিন্তু এনাফ হয়ে যায়। সুজন করলো যে আমি পরে যোগাযোগ করবো। পরে যাই গেল যে ইন্ডিয়া, ইন্ডিয়াতে আজকে সকালে ফোন দিছি, তো এই যখন ইন্ডিয়ার কথা বলে তখন আমি আর রাগারাগি করছি না, তবে আমি কমু ঠান্ডা ভাবে কমু একটু রাগারাগির মতোই।
হ্যাঁ, তার ইয়া হলে যখন ইয়া দুই মাস একটা অ্যাডভান্স একবারে তার
না, আমি সুজনকে এটাই করছি আজকে, শুধু এটুকু কইছি, সুজন এটা কিন্তু একটা বিরক্ত দেখা যায় প্রত্যেকটা মাসে, এক দুই মাস হলে হয়তো প্রত্যেকটা মাসে তোর টাকাটা নিয়ে ঝুলন লাগে।
আমি দিছি, আমি মাত্র দিছি আমি।
এই যে এই নিয়ে মনে হয় তিন মাস, তিন মাসের টাকাটা মনে হয় ইয়া নাকি?
আর
হ্যাঁ, যখন সুজনের
আর বাড়াবো
না না,
লেখা ওয়েট ওয়েট করলাম, আবার লকডাউন মানে বন্ধ, আবার আইতেছে, আবার জমা দেবো, আবার চলে যায় আরেক মাস, এরকম খুব মানে হইতে হইতে
আচ্ছা, ঠিক আছে।
আর বাড়াবো
অলরেডি কিন্তু সুজনের লাগে কিন্তু এই জ- জমাগুলা মিস্টেক গেছে সুজনের জন্য শুধু।
হুম, কারণ সুলতানে ওই রাহাত করতো অনেক, রাহাত করতো।
আচ্ছা যাই হোক,
তো এটা তো ইয়া না, পনেরো তারিখ যেহেতু এটা দিছে সবাই কম বেশি এর মধ্যে তো স্যালারি পায় না, তো দেখা যায় যে একটু ইয়া হলে অ্যাডভান্স
ইয়া জন্ম।
পনেরো তারিখের লেখা দিচ্ছে সবাই যাতে স্যালারি পাই, এটা মিন করে, কিন্তু পনেরো তারিখের যে মর্যাদাটা তো কেউ রাখলো না।
রাখলো না।
যে অলরেডি
বিশেষ করে ইয়ে করলাম যে আসলে একটা খামখেয়ালি এখন লেট করতেছে, কারণ দেখা যায় আমি লেট করবো, হ্যাঁ দেখা দেখি এখন কারোর কেউ কিছু বলতে পারবে
তো ক্যামেল থেরাপির মেশিন বন্ধ কর।
না। শুরু হয় এক এক।
ও, এটা কি হচ্ছে রে?
আমি শোন, আমরা সরাসরি কথা কয়ে লাভ হইতো না, যাতে সমস্যা হেতের লগে কথা বলতে হইবো।